ওনার বাড়িটা মূলত বরিশাল জেলা বাকেরগঞ্জ থানায় গারুল ইউনিয়ন খয়রাবাদ গ্রাম।
এখন তো বুড়ো হয়ে গেছি, আজকে পঞ্চাশ বছর।
মেজো ভাই সে কলকাতায়, তাই সেও নিঃসন্তানই।
বাবু কত লোক ঘুরছে পিঠে, টাকা দেশে ই দেশে, ওই গন্ডগোলের সময় যে আমার বাড়িতে আমরা
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
এরপর হেরে আমরা ওই বাড়ি দেখাইছি, এবার আমাগো বাড়ি ঢুকছে।
ডাব খাওয়াইছি, আপনি পারছেন?
তারপর?
আমার আরে বাবু আন না,
মিঠুন চক্রবর্তী একজন ভারতীয় অভিনেতা ও রাজনীতিবিদ। পাঁচ দশকেরও বেশি সময় ধরে তিনি তিনশো পঞ্চাশটি চলচ্চিত্রে কাজ করেছেন, যার বেশিরভাগই হিন্দি এবং বাংলা ভাষায়। আজ আমরা যাচ্ছি বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলায়, যেখানে অবস্থিত জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তীর পৈতৃক বাড়ি। চলচ্চিত্র জগতে তিনি শুধু একজন অভিনেতা নন, তিনি একজন জীবন্ত কিংবদন্তি। তিনি তার অভিনয়, নাচ ও স্টাইল দিয়ে মুগ্ধ করেছেন কোটি ভক্তকে। কিন্তু হয়তো অনেকেই জানেন না তার পূর্বপুরুষের শেকড় এই বাংলার মাটিতেই রয়ে গেছে। আজ আমাদের এই ভ্লগে আমরা ঘুরে দেখব সেই বাড়ি, সেই পরিবেশ আর খুঁজে বের করার চেষ্টা করব কিংবদন্তি এই অভিনেতার শেকড়ের গল্প। চলচ্চিত্রের মিঠুন চক্রবর্তী, এমএলএ ফাটাকেষ্ট, সেই এমএলএ ফাটাকেষ্টর গ্রামের বাড়ি কোন জায়গায়?
হুম, হারা গেছে, হারা গেছে। হ্যাঁ, এই খয়রাবাস, হ্যাঁ গাড়ি দিয়ে নেন, এই খয়রাবাস, এই বাবুর বাড়ি,
খয়রাবাদ। এটা কি বংশ? তারা কি বংশ ছিল?
মানিক চক্রবর্তী
চক্রবর্তী, চক্রবর্তী বংশ।
চক্রবর্তী, চক্রবর্তী।
এটা কি বাকেরগঞ্জ উপজেলার মধ্যে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলাম।
বরিশাল জেলা, বাকেরগঞ্জ উপজেলা,
ইউনিয়ন হয়েছে গারুলিয়া, গারুলিয়া ইউনিয়ন।
গারুলিয়া, গারুলিয়া ইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাড়িটা কি এখনো আছে? ওখানে কারা থাকে এখন?
ওই মুসলমান থাই ডাকুয়া।
মানে ওটা কি বিক্রি হয়ে গেছে বাড়িটা?
হ্যাঁ, আমরা করছি না, কি বলে কি হচ্ছে, হ্যাঁ লগেই তো রয়েছে মানিকবাবু। কার ওই হ্যাঁ, তো ভালো লোক ছিল না বাবু, কত লোক ঘুরছে পিঠে, টাকা দেশে ই দেশে, ওই গন্ডগোলের সময় যে আমার বাড়িতে আমরা।
মানিক চক্রবর্তী সম্পর্কে একটু বলেন। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, একটু বলেন সেই গল্পটা, কবে গন্ডগোল, কত সালের?
হুম, ওই এই জন্য ওই যুদ্ধে কি উনসত্তরে ওই যুদ্ধে, হ্যাঁ, আমরা একাল
উনসত্তরে?
স্বাধীন হয়েছে না?
নয় মাস আমরা বাড়ি ছিলাম না, নয় মাস বাড়ি ছিলাম তো, দেখছি তো, আমাকেও তো ধরতে হবে।
হ্যাঁ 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 জি।
এই বাস না, একা বিয়ে তো করি না, এখন তো বুড়ো হয়ে গেছি, আজকে পঞ্চাশ বছর স্বাধীন।
তো সে সময় কি আপনাদের বাড়িতে এসে আশ্রয় নিছিল?
হ্যাঁ, ডাব খাওয়াইছি, আপনি পারছেন?
তারপর
আমার আরে বাবু আন না, আল্লাহ।
মিঠুন চক্রবর্তীর ভাই মানিক চক্রবর্তী
হ্যাঁ, আমরা কি
নাকি চাচা?
চাচা চাচা
চাষা হয়েছে, ভালো লোক না।
চাচা হবে।
হ্যাঁ চাচা।
তারপরে ওনার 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 কি মৃত্যু হয়েছিল?
প্রত্যেক বছর এখানে এই থল মিলাইছে, মানুষ হইছে।
ওনাকে ওনাকে কি মাইরে ফেলাইছিল?
হ্যাঁ, ওই পাকসেনারা মারছে।
ও,
শুয়ার বাচ্চারা সেইবার তো দেখে এরকম গুলি দেখে এখন লইয়া সবাই চলে।
মিঠুন চক্রবর্তীর অরিজিনাল বাড়িটা কি এখানে?
হ্যাঁ, খয়রাবাস।
খয়রাবাদ।
হ্যাঁ, বাখরগঞ্জ থানা, খয়রাবাস।
খয়রাবাদ।
খয়রাবাদ কি বাড়ি ওটা?
হ্যাঁ, ওটা চক্রবর্তী বাড়ি।
চক্রবর্তী বাড়ি।
জি,
ওই ওই বাড়িতে এখন কারা থাকে?
মুসলমান থাকে। মানিক চক্রবর্তী ওনার কাকা হয়ে যায়।
চাচা হয়তো
হুম, হ্যাঁ, ওই যে আপনার যুদ্ধের সময় মারা মারি ফেলাইছে।
পাক বাহিনী মারছে।
হ্যাঁ।
বাড়িটা এখন আছে না ওরকম?
হ্যাঁ, আছে।
বলছে ওই তো আমরা যখন মারছে সেই সময় তো এই না আমাকে একটা বট গাছ আনলে সেই সময় আমরা এই বাবা, হ্যাঁ এই সময় তো দেখলাম তিন চারজন মানে বান্ধে গুল্লি।
হ্যাঁ। আপনার নামটা?
অতুল, অতুল দাস।
অতুল দাদা দাস। কেন আপনারা চক্রবর্তী না?
না, আমরা দাস, আমরা দাস, এই আইন সব দাস।
এখানে চক্রবর্তী? ও আচ্ছা। মিঠুন চক্রবর্তী যে,
হ্যাঁ, হ্যাঁ, হলে বাউন।
ও মিঠুন চক্রবর্তী যে মানে কলকাতায় যে বাংলা সিনেমার যে অভিনেতা, ওনার পৈতৃক বাড়িটা কোথায়? মানে ওনার বাবার বাড়িটা কোন জায়গায়?
হ্যাঁ, এই ওইটা।
ওই যে দেখা যাচ্ছে ওইটা ওনার বাবার বাড়ি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তার বাবার নাম কি ছিল জানেন?
ওই মিঠুন চক্রবর্তী।
হ্যাঁ।
এ নিরু
তার ভাইয়ের নাম কি? মানে মিঠুন চক্রবর্তীর?
ভাইয়ের নাম মানিক চক্রবর্তী।
হ্যাঁ, ভাই না চাচা?
না, চাচা, চাচা হইলে হে থাকতো।
মানিক চক্রবর্তী।
হেরা ওই এই মিঠুন চক্রবর্তীর বাবাই হেরা এদের দিয়ে চলিয়ে গেছিলে।
হুম।
ওই হেরা গেছে অনেক আগে, ব্রিটিশের আমলেই গেছে নাকি, বুঝছেন?
ও হ্যাঁ হ্যাঁ।
আর হ্যার হে থাকতে ওই হ্যার কাকায়।
তারপরে এখানে এখানে কে থাকতো তারপরে? মানে মানিক চক্রবর্তী সাহেব এখানে থাকতেন?
হ্যাঁ, ওই মিঠুন চক্রবর্তীর কাকায়।
ও আচ্ছা। আপনি কি দেখছেন মানিক চক্রবর্তী সাহেবকে দেখছেন?
হ্যাঁ, দেখছি না ঘটনা, মানে হয়তো পাক বাহিনী আইছে, আমরা সব পলাইছি।
হুম
পলাইছি পর ওই মানে ওই এইবার উনি ওই পূব দিকে গেছে, পলাইতে গেছে, আমরাও পলাইছি।
হুম হুম
ওই হেয়ার পর লোকে ধরিয়ে দিছে ওই মারি চক্রবর্তীরে।
হুম হুম। আচ্ছা, তারপর?
তারপর তো আমাকে এই জায়গায় গুল্লি দেবে করিয়া।
হুম।
হইয়ার পর যারা আনছে না, হেরা কইছে, কয় ওনারে বরিশাল নেতেন, হ্যার আইয়ুব খানের ছবি টবি পাইছে হ্যার ঘরের ভিতরে, সেই জন্য মারবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম
পাকসেনারা লইয়ে মেলা করছিলে, হইয়ার পর পরে আবার লামিয়া নয় জন এনে বইয়ে গুল্লি দিছে।
হুম। আর মিঠুন চক্রবর্তীর বাবা তো এখানে বেশি থাকে নাই, তাই না?
না না, আমরা দেখিই নাই দেশে।
ওনারা এখান থেকে চলে গেছে। ওনাদের মানে ঘর কোথায় ছিল বললেন? নদীর ভিতরে?
আগে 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 ছিল ওই ওই
আগে কোথায় ছিল?
এটা কি নদী?
নদীর পাড়ে। হ্যাঁ, এটা খয়রাবাদের নদী।
এটা কি নদী? খয়রাবাদ নদী। খয়রাবাদ নদীর ভিতরে চলে গেছে তাদের সেই সময়ের ঘরবাড়ি।
হ্যাঁ, আমরা আমরা আর কি হ্যাঁ দেখি না, আমরা কাল ছোটো, আমরা দেখছি মানে ওই মানিক চক্রবর্তী।
দেখেন না এগুলা? হুম হুম। জি জি। এই ঘরে থাকতে দেখছেন তাকে?
হ্যাঁ, হ্যাঁ রে হ্যাঁ রে দেখছি।
ও।
আর হ্যাঁ যে ভাই হে চলিয়ে গেছে আগে।
হুম। মিঠুন চক্রবর্তী সাহেব বাড়িতে কি এসেছেন কখনো?
হয় আসছিলে।
কত বছর আগে আছে?
এখন আমার মনে হয় দশ পনেরো বছর তো হইবেই।
ও আচ্ছা, আপনি কি ওনাকে নিজের চোখে দেখেছেন?
হ্যাঁ, আমার নিজের চোখে দেখেছি।
মানে এসে কি কি করছে একটু আমাকে যদি বলতেন বিষয়টা।
হে আইয়া হেবার তো বা ঠিকানা পায় না।
হ্যাঁ। হুম।
এবার আমরা জিজ্ঞেস করছি যে না আপনারা এখানে তালাশ করেন কি?
হুম।
কয় আমাগো মানিক চক্রবর্তী আমাগো হে আমাগো চাচা হয়, আমরা হ্যাগো দেখমু।
হুম। হুম।
হে এরপর হ্যারে আমরা ওই বাড়ি দেখাইছি, এবার আমাগো বাড়ি ঢুকছে, আমাগো বাড়ি ঢুকছে।
আচ্ছা, আপনাদেরটা কি বাড়ি?
হে এইটা আমাগো দাস বাড়ি।
এটা কি বাড়ি? দাসবাড়ি।
হ্যাঁ, হে এবার এই এলাকার হে এলাকার মানুষ যত মানুষ চেনছে এই রাস্তা সকল বজে গেছে হ্যাঁ রে দেখবার জন্যে।
হুম। আচ্ছা, দেখার জন্য আসছে সবাই।
হয়, হ্যাঁ পর ওই এটা আসলে না গণিখা, গণিখের বাইর নাম যেন কি আসলে নজর খা, নজর খার দ্বারাও গেছে, হেরা দেখা করছে।
হুম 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 হুম।
হে এবার ওই বিল্ডিংয়ে ঢুকছে, ঢুকিয়ে দেখে টেকে গুড়ে টুডিয়ে হেপর গেছে, কইছে আমরা এই দেশে একটা আমাকে কোনো স্মৃতি করে থইয়ে যাবো না, তাই তো কোনো স্মৃতি করে নাই।
ও আচ্ছা আচ্ছা, এরকম। আচ্ছা, এখানে তাদের কি কি আছে একটু যদি বলেন।
হ্যাঁ গো, তো এই জায়গা জমি তো এলাকায় হ্যাঁ গো, এলাকায় বলে হ্যাঁ গো, আসলে আমি তো দেইনি শুনছি।
হুম হুম। জি জি। মন্দির ছিল এটা?
এই এইটা হচ্ছে যাই মন্দির,
এই যে এটা দেখতে পাচ্ছি এটা মন্দির।
হয় এইটা মন্দির আসলে হ্যাঁ গো।
আর আর কি কি ছিল?
আর ওই সাইডে হ্যাঁ গো ওইলে ওই সমাধ হ্যাঁ মানিক চক্রবর্তীরে থইছে।
হুম হুম। মানে সমাধি, তাদের যে পোড়াতো শ্মশান যেটা বলে।
হ্যাঁ হয় সমাধি, হয়
হুম। এইটা কি মন্দির ছিল?
হয় এইটাই মন্দির।
মানে মিঠুন চক্রবর্তীর পূর্বপুরুষরা এখানে পূজা করতেন?
হ্যাঁ হ্যাঁ,
ও, অনেক পুরাতন।
ও সামনের দিয়ে তুলবে না
হুম হুম।
এই গেছিল সামনে দাঁড়, এই সামনে দাঁড়া ছেলে।
এইটা ছিল মন্দির না?
হ্যাঁ এই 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 যে ছেলে এই শিব মন্দির, ওই ওখানে লেখা আছে,
ও আচ্ছা আচ্ছা।
এটা শিব মন্দির।
শিব মন্দির।
হ্যাঁ,
এইটা আছে শিব মন্দির।
ও,
এই যে ভাঙ্গিতে
না আমার রান্নাই দেয়।
এইখানে এইখানে এইটা তাদের সমাধি ছিল।
এই যে আসলে এই যে চোখ মানে চোখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দোল। দোল ওই না দোল,
দোল, দোল বলতে?
ওই যে আবির দে দোল।
ও আচ্ছা আচ্ছা, দোল যাত্রা,
হয় হেই হইতে বলে এই জায়গায়।
এই অনুষ্ঠান হইতো এখানে।
হয়, এখানে সব পুজোই হইতে, দুর্গা পুজো হইতে সব হইতে।
ও, কি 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 পুজো হইতো একটু বলেন?
হ্যাঁ আমি কমু কেমন কন, মেলা তো মেলতে, হ্যাঁ দুর্গা পুজো হইতে সব পুজোই এইখানে হইতে বলে, কোনো পুজোর লাগে কোনো দেশে যাওয়া লাগবে না।
মেলা হইতো বলে নাকি এখানে? তাই তাই, ও কিছু নাই।
হয়, এখন কিছুই নেই না,
এটা হচ্ছে মন্দির।
এখন আমরা জঙ্গলে বাস করি।
মিঠুন চক্রবর্তীর যে চাচা মানিক চক্রবর্তী,
হুম। হ্যাঁ হয় হয় হয়।
চাচা না, মিঠুন চক্রবর্তী তো চাচা হয়।
হয়।
মিঠুন চক্রবর্তী কি কখনো এই বাড়িতে এসেছেন? তার বাবা কি কখনো এসেছেন এখানে দেখার জন্য?
হ্যাঁ।
কত সালে আসছেন?
দশ বছর হয়েছে।
দশ বছর।
হুম।
ও আচ্ছা, আপনি কি দেখেছেন মিঠুন চক্রবর্তীকে নিজের চোখে?
হ্যাঁ, দেখছি আমার গল্পে ওই বসলে বসছে ওই কি ওই তো দেখাশোনা করছে এমনি।
এসে কি বলেছে একটু বলেন। হ্যাঁ, কিন্তু তার দাদার বাড়ি বা তার পৈতৃক ভিটা যেটা, সেটা কি এইখানে কিনা?
হুম হুম তার দাদার বাড়ি আমার জানা মতে, আমার মা বাবার কাছ থেকে যেটা শুনছি, তার দাদার বাড়ি এখানে।
এখানে? জি।
এবং আর তাদের অনেক জমি জমা, তো তাদের বাড়িতে যারা থাকে হয়তো ভয় ভীতির কারণে বলে নাই যে হয়তো জমি জমা নিয়ে সমস্যা হবে এই দুনিয়ায়, এই জন্য হয়তো বলে নাই, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
অরিজিনাল বাড়ি তাদের এখানেই।
মিঠুন চক্রবর্তী বা তার বাবা কি এখানে কখনো আসছে, আপনি কি জানেন?
আমার জানা মতে আমার মা বলছিল যে মিঠুন চক্রবর্তী এখানে আসছে। তারা মিঠুন চক্রবর্তী নামে চেনে না, তারা তার ছবি অনেক দেখে, বাংলা ছবি, ভারতীয়, তাই সেখানে তারা মিঠু নামে চেনে, মিঠু নামে তারা, হ্যাঁ মিঠু নামে তারা এখানে চেনে।
মানে এই মিঠুন চক্র মিঠু নামে চেনে, তার অরিজিনাল নাম তো গৌরাঙ্গ চক্রবর্তী।
হ্যাঁ, অরিজিনাল নাম গৌরাঙ্গ চক্রবর্তী, এটা আমি সঠিক জানি না কিন্তু।
কিন্তু আপনার মা কি বলছে যে ওই যে ছবি করে ফাটাকেষ্ট, সেই সেই লোক কি এখানে আসছে?
হ্যাঁ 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 এইটা, হ্যাঁ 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 সে আসছিল বলছে, অনেক আগে আসছিল, যে তারা মিঠু নামে চেনে, তারা দেখতেও আসছিল, সশরীরে দেখছেও।
জি। তার মানে দাদার বাড়িটারি এগুলো ঘুরে দেখছে এসে।
হ্যাঁ হ্যাঁ দাদার বাড়িটার এগুলো। আর সে যুদ্ধের পরে অনেকবার আসছে, ওই সময় আমরা তো ছিলাম না, তারপর মাঝখানে বিগত অনেক দিন হচ্ছে আসে নাই।
জি জি। ও আচ্ছা, ঠিক আছে।
আর তার ফ্যামিলির লোকজন এখন ওখানে এই তো ভারতেই থাকে, ঠিক আছে।
সব কলকাতায় থাকে।
কিন্তু আমার জানা মতে তার বাপ দাদার জন্মস্থান এখানে, সে হয়তো কলকাতায় জন্মগ্রহণ করছে, কলকাতা থেকে, কিন্তু প্রত্যেক টানটা তার এখানে গারুল ইউনিয়নে খরবাজ গ্রামে।
জি। ও আচ্ছা আচ্ছা। জি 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 জি।